পারে যদি।
এ বন্ধু, গান রাখ, কি গান গাস?
ভাই, বাদ দে না ভাই।
পকেট খালি বন্ধু, কি করা যায়? বুদ্ধি একটু কর না।
প্ল্যানিং করতে হবে বন্ধু।
একটা কাজ করি বন্ধু।
কি কর না বল।
একটা মুরগি ধরি চল।
তাহলে চল, আজকে এদিক দিয়ে যে মুরগি যাবে ওই মুরগির আগে হাতে
ল।
ল বন্ধু, শিওর।
চল।
বন্ধু, একটা কাজ কর, তোরা ওই গাছ আছে না?
হ্যাঁ।
এক দুই, ঠিক আছে? তুই তুলে দে।
ওই জায়গায় বন্ধু চল।
বন্ধু শোন, যখন আমি মোবাইলটা নিয়ে যাবো তোরা কি করবি? বাইকটা নিয়ে আস্তে কাট।
হ্যাঁ। ওকে বন্ধু, তুই চিন্তা করবি না, হয়ে যাবে, কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমার মোবাইলটা হারিয়ে গেছে বুঝছেন, আমি এখন বাসার মধ্যে কল দিতে পারতেছি না ভাইয়া, একটু কল দেওয়া যাবে?
কিভাবে হারাইছে মোবাইল?
এই তো এই বসছি এখানে, হ্যাঁ বসছি, বসার পর দেখতেছি যে না আমার মোবাইলটা ভাই নাই, মানে সহকারে হারিয়ে গেছে আমার।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up.
বাইগান।
এ ভাই, এই।
Dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a jump up and a put them hands up. You know, come in at the dance.